নমস্কার বন্ধুরা, Rupadir rannaghar & Social থেকে সবাইকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সাবধানে থাকবেন আর সবাই ভালো থাকবেন।
সবাই হেলথ কনসাস।
আপনার কোলেস্টেরলের জন্যে হার্টের সমস্যা হতে পারে, হেলথের সমস্যা, ওয়েটের সমস্যা আছে প্রত্যেকের। তো সেক্ষেত্রে আমার মনে হয় তেলটা একটু কিপটেমি করে ব্যবহার করুন, তাতে আপনার শরীর, আপনার এবং আমার ইউটিউব যত দর্শক বন্ধু আছে সবার শরীর ভালো থাক। সবাই কম কম তেল মশলা ব্যবহার করুন এবং সহজ পদ্ধতিতে হজম হবে সেই ব্যবস্থা করুন। আপনি রাঁধুনি, রান্নাঘর আপনার, আপনাকেই কিন্তু এই চিন্তা ভাবনা করতে হবে।
একটা জিনিস দেখুন, এখানে কাঁকড়া, বড় কাঁকড়া, এটা চিতে কাঁকড়া নয় কিন্তু সমুদ্রে কাঁকড়া। আর এই কাঁকড়ার হাতলগুলো দেখেছেন, আমি এখানে হামন দিয়ে সব ফাটিয়ে নিয়েছি, কারণ হচ্ছে তরকারির মধ্যে ভাঙতে গেলে আমার তো দাঁত ভেঙে যায়, ওই জন্য সুবিধার জন্য এইভাবে দেবেন, তাহলে কাঁকড়ার হাতগুলো আপনার খেতে সুবিধা হবে। আর অবশ্যই ধোয়ার সময় আমি ব্রাশ দিয়ে পরিষ্কার করেছি, তাহলে কোণে টোনে যেখানে আপনার মাটি লেগে থাকবে সেটাও পরিষ্কার হয়ে যাবে। আর ঘিলুগুলো দেখুন, একদম কয়েকটা এখানে মানে কাঁকড়া মেল ফিমেল মিলিয়ে আছে। তো এখানে কাঁকড়াগুলো বেশ ঘিলু আছে আর বেশ দেখতে সুন্দর হয়েছে। তাহলে চলুন কাঁকড়াটা দেখিয়ে দিই আজকের কি বানাবো। আর কাঁকড়াটা আমি চলুন আগে যাওয়া যাক, তারপরে দেখে নিচ্ছি।
এখানে আমি কাঁকড়া আর আলুগুলো ভেজে নিয়েছি, কাঁকড়ার হাতগুলো রেখে দিয়ে, কারণ হাতগুলো তো ভীষণ শক্ত, ওগুলো ভাজার কোনো প্রয়োজনই হয় না, কারণ ভেতরে শাঁস থাকে। তো চলুন আলুটা আমি ডুমো ডুমো করে, মানে কাঁকড়ার মতো একটু পিস করে করে একটা আলু 4 পিস করে দেখলেন ভেজে নিয়েছি। এখানে সর্ষের তেল দিয়েছি আর আমি মাটির কড়াইতে বানাবো। এখানে আমি ফোড়ন দিয়ে দিচ্ছি গোটা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা। এগুলো ফোড়ন দিলে এটা একটা সুন্দর স্মেল, ভাজা ভাজা স্মেল বেরোলে তারপরে আমি মশলাটা দিয়ে দেবো, কারণ এখানে মশলাটা সুন্দর করে বানাতে হবে। আর কাঁকড়া আর আলুগুলো তো আমার আগেই ভাজা আছে। আমার এখানে একটি পেঁয়াজ দিয়ে দিলাম। আপনারা চাইলে সব মশলাগুলো একটা সুন্দর গ্রেভি বানিয়ে নিতেও পারেন গ্রাইন্ডারে। তারপরে কাঁকড়াতে আমি আদা এবং রসুন দেব। এখানে আমার 5খানা কাঁকড়া আছে। 5খানা কাঁকড়ার পরিমাপে একটি টমেটো, হাফ চামচ আদা, হাফ চামচ রসুন, একটি পেঁয়াজ দিলাম। দিয়ে এটাকে মশলাটা ভালো করে কষিয়ে নেব। আর এটা গ্রাইন্ডারে পেস্ট করে নিলে আরও খুব সুন্দর একটা গ্রেভি আসতো তরকারিটার মধ্যে। এখানে আমি মশলা দিয়ে দেব অবশ্যই বাটা লঙ্কা, একটি বড় লঙ্কা একটি,
কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনিয়া জিরে, গোলমরিচ, লবণ আর হলুদ, এগুলো একসাথে আমি জলে গলিয়ে তারপরে এটার মধ্যে দিয়ে দেবো। এটার মধ্যে বাটা লঙ্কা দিলে খুব সুন্দর টেস্টি হবে, একবার দেখতে পারেন আমার মতো করে। আমার এই কাঁকড়া, বড় কাঁকড়া রেসিপি, এখানে একটু জল দিয়ে আমি কষিয়ে নিলাম। আর মশলাটা সুন্দর করে কষানো হয়ে গেলেই আমি এখানে কাঁকড়া আর আলুগুলো দিয়ে দেব। আপনারা যদি কেউ বানাতে চান, আমার রান্নাঘরে অনেকগুলো কাঁকড়া রেসিপি আছে, সেখানে আছে দই দিয়ে কাঁকড়া, লাল কাঁকড়া ঝাল আছে, সুন্দরবনের কাঁকড়া রেসিপি আছে, তারপরে দই দিয়ে কাঁকড়া আছে, কাঁকড়া মাটির হাঁড়িতে ভাপা আছে, অনেক লাউ দিয়ে কাঁকড়া আছে, অনেক ধরনের কাঁকড়া দিয়ে কচুর লতি আছে, অনেক কাঁকড়ার রেসিপি আছে। আপনারা চাইলে দেখে নিতে পারেন খুব, আর সবগুলো রেসিপি আপনার গ্রহণযোগ্য হবে বলে আমি মনে করি, একবার দেখতে পারেন। এবং কাঁকড়া আলুগুলো মশলাগুলোর সাথে দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। নিয়ে এখানে আমি মাটির পাত্র বলে গরম জল দেবো। আমি কয়েকটি কাঁচা লঙ্কা দিলাম, আপনারা ধনিয়া পাতা দিতে পারেন, আমার বাড়ন্ত ছিল বলে আমি দিইনি। আর এটা একটু অফ সিজন, আপনার ধনিয়া পাতাটা একটু কমেও গেছে, ফুটে গেল জলটা। এখানে দেখুন আমার একটা ভাজা মশলা ছিল, ধনিয়া জিরে গোলমরিচ শুকনো লঙ্কা গরম মশলার 3টি ভাগ ভেজে গুঁড়ো করা আমার ছিল স্টোর করে, সেই মশলাটা দিলাম। আর এই মশলাটা দেওয়ার জন্য খুব সুন্দর একটা ফ্লেভার আসছিল, খুব সুন্দর একটা গ্রেভি হয়েছে, খুব ভালো হয়েছিল। একটা আমি আলু ফাটিয়ে দিলাম, সরি, গ্রেভিটা হওয়ার জন্য। মোটামুটি আমার রেডি। তাহলে আমি দেখিয়ে দিই কেমন হয়েছিল। এই পর্যন্ত যদি ভালো লেগে থাকে বন্ধুদের দেখতে পারেন। আর নতুন বন্ধুরা যদি আমার রান্নাঘরে দেখতে দেখতে সদস্য হয়ে থাকেন তাহলে বেল আইকনটা প্রেস করে রাখবেন, নতুন ভিডিও আপনি চটজলদি পেয়ে যেতে পারেন। সবাই ভালো থাকবেন। বড় কাঁকড়া দিয়ে আলু কষা এটা আমি বানিয়েছি, যেহেতু খুব বৃষ্টি গেল, খুব একটা গরম নেই, প্রচণ্ড বৃষ্টি হলো, সেই জন্য রেসিপিটা দিলাম। পেয়ে গেলাম হাতের ধারে কাঁকড়াটা। চলুন দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো সবাইকে নমস্কার।